শহরে স্থাপিত ব্যাসিলিকা the Santa.
পিছন দিকেই দেখতে পাচ্ছেন মণ্ডপটা প্রায় কিন্তু তৈরি হয়ে, মাছের যে কাজগুলো হয়ে থাকে বাইরের দেশে কিন্তু হাতে আঁকা কাজ, আর খুব সুন্দর লাগছে।
হবে এইবারে।
তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি golaghata sommeloni যে দুর্গাপুজো মণ্ডপ তার ঠিক সামনে। আমার পিছন দিকেই দেখতে পাচ্ছেন মণ্ডপটা প্রায় কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই মুহূর্তে অর্থাৎ মহালয়ায় আর মাত্র 3-4 দিন আগে মণ্ডপের কতটা কাজ শেষ হয়ে গেছে এবং কবে এখানে উদ্বোধন হচ্ছে সমস্ত কিছু জানতেই আজ আমরা চলে এসেছি golaghata sommeloni এখানে। তো চলুন ধীরে ধীরে ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক ভিতরের কাজ কতটা হয়েছে এবং সেখানকার কর্মকর্তাদের কাছ থেকে জানা যাক যে কবে উদ্বোধন হচ্ছে এবং কবে থেকে দর্শনার্থীরা এখানকার মণ্ডপটাকে আসলে দেখতে পারবে। তো আমার সামনেই এখন রয়েছে golaghata sommeloni যে মণ্ডপ, সেই মণ্ডপটি উচ্চতায় কিন্তু দেখতে পাচ্ছেন যথেষ্ট উঁচু রয়েছে। আকাশ তো শরতের আকাশে পুরো একদম পেঁজা তুলে ভর্তি হয়েছে, তার মাঝে কিন্তু সামনে এরকম সাদা একটি মণ্ডপ, এর উপর কিছু কাজ এখনও চলছে, রঙের কাজও চলছে। সামনের দিকটা প্লাস্টিকে ঢাকা অবশ্যই, কেন এখন আর পুজোর কয়েকটা দিন বাকি, তার মাঝখানে ভিতরে এন্ট্রান্সও সাধারণ লোকেদের জন্য সাধারণত থাকছে না, কাজ চলছে, ধুলোবালির একটা ব্যাপার রয়েছে, তার জন্য সামনেটা ঢাকা রয়েছে। তো চলুন ধীরে ধীরে আমরা ভিতর দিকে যাই এবং ভিতরের কাজটা দেখি কতটা হয়েছে এবং এখানকার ক্লাব কর্তৃপক্ষদের কাছ থেকে কথা বলা যাক। তো আমরা এখন মূল মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি। মূল মণ্ডপের উচ্চতা কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আর এইটা হচ্ছে এন্ট্রান্সের পথ, এখান থেকেই হচ্ছে ভিতরে দর্শনার্থীরা প্রবেশ করে মাতৃ দর্শন করবে। এখানে এখনও কালার হয়নি, আমরা ভিতরটা আপাতত যাবো পরে, ভিতরটায় বোধহয় কালার হয়ে গেছে, এখান থেকেই বোঝা যাচ্ছে। তো বাইরের দিকে যে স্কাল্পচার বা স্ট্রাকচারগুলো করা হয়েছে এগুলো কিন্তু অপূর্ব সুন্দর। সামনের দিকে কিন্তু চারটে বড় বড় থাম রয়েছে যেগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা থামের মধ্যেই দুটো করে জায়গা রাখা রয়েছে স্কাল্পচার বা যে স্ট্রাকচারগুলো রয়েছে সেটা রাখার সাথে সাথে। আমি একটু সামনে যাই এবং আপনাদেরকে সামনে থেকে ডিটেলে দেখাই। এখানেও কিন্তু সুন্দরভাবে কিন্তু কারুকার্যময় কাজ রয়েছে, অনেক ছোটো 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 ফাইবারের কাজ করা রয়েছে। আর এই যে স্ট্রাকচারগুলো দেখছেন আপনারা, এই স্ট্রাকচারগুলো কিন্তু এখানে তৈরি করে তবেই আর্ট করা হয়েছে। মূল যে এন্ট্রান্স হবে সেই মূল এন্ট্রান্সেরও উপর দিকে কিন্তু এরকম ছোট্ট একটা স্কাল্পচার বা স্ট্রাকচারের কাজ করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো যে পিলারের মতো স্কাল্পচারগুলো রয়েছে সেগুলো করা রয়েছে। এগুলো এখনও এখানে ইনস্টলেশন করা হয়নি, এগুলো ইনস্টলেশন করা হবে। তো এবার ধীরে ধীরে আমি মণ্ডপের ভিতর দিকে আসি, যেটাকে মণ্ডপের আমরা মূল গর্ভগৃহ বলে থাকি। এখানকার কাজ, বাইরের কাজটা তো আপনাদের দেখালাম, সেখানে জাস্ট এখন বসানো হয়েছে স্ট্রাকচারগুলো, কালারের কাজ হয়নি, কিন্তু ভিতরে কিন্তু কালারের কাজ কিন্তু প্রায় হয়ে এসেছে। এবং প্রত্যেকটাকে খুব আমরা যখন প্যান্ডেল প্রিপারেশন আপনাদেরকে দেখিয়েছিলাম তখন বলা হয়েছিল যে এই প্রত্যেকটা খোপের মধ্যে কিন্তু একটা করে স্ট্রাকচার বসবে, সেই স্ট্রাকচারগুলো কিন্তু এখানে একটা একটা করে এখানে রেখে দেওয়া হয়েছে। প্রত্যেকটা স্ট্রাকচারই কিন্তু অফুরন্ত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব। যেমন সামনে থেকে এই স্ট্রাকচারটা দেখি, মাদার মেরি স্ট্রাকচারটা যেটা রয়েছে অপূর্ব সুন্দর লাগছে। ওখানে দেখতে পাচ্ছেন দাদাভাইরা সেই স্ট্রাকচার বসানোর পর যে ফাইনাল কাজ সেই কাজ করছে। কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে খুব সুন্দর। উপর দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ডিটেলসের কাজ, প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে করা হয়েছে। উপরে দুটো এই যে পরীর কাজ রয়েছে বা এখানে ছোটো ছোটো যে লাভ পরি যেগুলো থাকে ছোটো ছোটো, সেই কাজগুলো থেকে শুরু করে প্রত্যেকটা পিলার যেগুলো আমরা যখন প্যান্ডেল প্রিপারেশন হয়েছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই পিলারগুলোর মধ্যে এখন কালার করার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। কালারটা দেখেছেন white cream and blue and green মিক্সচারে যে সি গ্রিন কালারে, সেই কালারে এটা কিন্তু ফুটে উঠেছে। আর যে মূল জায়গা মাতৃ প্রতিমাটা যেখানে থাকবে সেখানে কিন্তু একটা আকাশে প্রতিচ্ছবি করা রয়েছে, আর একদম উপর দিকে মহাদেবের একটি কিন্তু ছবি আঁকা রয়েছে। খুব সুন্দর লাগছে। এখানে এখনো প্রতিমা আসেনি, প্রতিমা বসলে এই জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে। এবার এখানে কিছু কিছু স্ট্রাকচার এখনও রাখা রয়েছে যেগুলো স্থাপন করা হয়নি। এখানে একটি স্ট্রাকচারের যে স্ট্রাকচারগুলো আমরা উপরে স্কুল রুমে দেখে এসেছিলাম সেই স্ট্রাকচারগুলো এখন ফাইনাল কমপ্লিট হয়ে এখানে রয়েছে, শুধু জায়গা মতন তাদেরকে স্থাপন করতে হবে। আমার সামনে আপাতত দেখতে পাচ্ছেন দুখানা স্ট্রাকচার রয়েছে, দুটি নারী স্ট্রাকচার। খুব অপূর্ব সুন্দরভাবে স্ট্রাকচার দুটো তৈরি করা রয়েছে। এখানে স্ট্রাকচারটাও কিন্তু সুন্দর। আর এখানে যেটা প্রথম দিকে আপনাদের দেখিয়েছিলাম যে এই স্ট্রাকচারের উপরেও কিন্তু একটা সার্কেলের মতো ভাগ রয়েছে, যেটা কিন্তু ওই জানলা বা কাঁচের যে কাজগুলো হয়ে থাকে বাইরের দেশে, সেই কাঁচের কাজটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই কাঁচের কাজগুলো এখানে করা রয়েছে। আর একদম উপরের সিলিংটা যেখানে রয়েছে সেখানে যে ছবিটা রয়েছে সেই ছবিটাও কিন্তু একদম দেখার মতন রয়েছে। প্রত্যেকটা কিন্তু হাতে আঁকা কাজ, আর খুব সুন্দর লাগছে উপরের কাজগুলো। উপর দিকের একটা ছোট কাজ বা একটা গোল বিটের রাউন্ড আপনাদের আমি দেখাই, যেটা সম্পূর্ণ কালারের উপর রং দিয়ে করা রয়েছে। যে গ্রিন কালারের যে কাজটা রয়েছে তার মাঝখানে মাঝখানে পরীদের যে কাজ এবং তার মাঝে সুন্দর কারুকার্য, রঙের কারুকার্য, সেটা কিন্তু সম্পূর্ণ রং দিয়ে করা। এগুলো যেমন এমনি স্ট্রাকচার আটকানো রয়েছে, ওটা কিন্তু সম্পূর্ণ হাতে আঁকা ছবি বোঝা যাচ্ছে। মানে কত সুন্দরভাবে নিখুঁত কাজ করে কিন্তু এই যে স্ট্রাকচারটা করা হয়েছে সেটা হুবহু ফুটিয়ে তোলা হয়েছে।
তো বন্ধুরা, ক্লাবের কর্মকর্তাদের মধ্যে থেকে একজনকে আমরা পেয়ে গেছি। দাদার কাছ থেকে একটু জেনে নেবো এই প্যান্ডেল সম্বন্ধে যদি একটু ডিটেলসে বলেন।
এইবারে 2024-এ আমরা এক ইটালি ভেনিস শহরে স্থাপিত Basilica the Santa Maria del Salute, এটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এইবারে, যেটাকে আমরা ওখানকার শিল্পকলার এবং স্থাপত্য নিদর্শনকে আমরা এইবারে জনসংগণের সামনে আমরা তুলে ধরার ব্যবস্থা করেছি, যেটা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যেটা সবাই এসে দেখে এবং অন্যটা অনুভব করে থাকুক।
অবশ্যই প্যান্ডেল তো আমরা দেখছি দুর্দান্ত হচ্ছে। তো মোটামুটি প্যান্ডেলে কি কি মেটেরিয়াল ইউজ করলেন আপনারা?
প্যান্ডেলের মেটাল হিসাবে আমরা এখানে প্লাস্টার থেকে শুরু করে এখানে বিভিন্ন কাঠের ব্যবস্থা করা, কাঠের ব্যবহার করা হয়েছে। এছাড়া এর মধ্যে আর বিভিন্ন মেটেরিয়ালসও ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এর মধ্যে কি মাতৃ প্রতিমা কি আলাদা কোনো থিমের রিলেটেড মাতৃ প্রতিমা হবে, না সাবেকি যেমন হয় সেরকমই হবে?
সাবেকিয়ানা তুলে ধরা হয়েছে এটাকে।
সাবেক। আর আপনাদের উদ্বোধন কবে হচ্ছে?
আমাদের উদ্বোধন হবে এইবারে তৃতীয় বা চতুর্থ দিকে হতে পারে বা দ্বিতীয় হতে পারে, এবারে এখনও ঠিক করা হয়নি এখনও ক্লাবের তরফ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে মহালয়ার আর কিছুদিন আগে গোলাঘাটা যে সার্বজনীন পুজো হচ্ছে তার যে প্যান্ডেল প্রিপারেশন বা প্যান্ডেল পুরোপুরি কতটা তৈরি হয়ে গেছে পুরো দেখে নিলেন যে রঙের কাজ প্রায় শেষ, ভিতর দিকে স্ট্রাকচার ইনস্টলেশন কাজগুলো চলছে, বাইরের দিকে সামান্য রঙের কাজ বাকি রয়েছে। প্যান্ডেলটা কিন্তু অভূতপূর্ব সুন্দর রয়েছে, মানে এখনও মাতৃ প্রতিমা আমার পিছন দিয়ে জায়গাটা আছে আসেনি, তার আগেই এই জায়গাটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর কদিন পর মাতৃ প্রতিমা আসবে এবং আমরা এখানে থেকে জানলাম যে কবে এটা উদ্বোধন হবে। তো এবছর শ্রীভূমির কাছাকাছি ঠাকুর দেখতে আসতে কিন্তু এই যে গোলাঘাটা মণ্ডপ রয়েছে এখানে কিন্তু বন্ধুরা আসতেই হচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, কেন এরকম নতুন নতুন আপডেট কিন্তু আপনারা পেতে থাকবেন আমাদের চ্যানেলে। তো আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।